বৃষ্টি পড়ে টিপ টিপ টিনের চালে, টিপ টিপ পানির ফোঁটা। আ হ্যাঁ, কি অবস্থা? রেডি কি Raja Kumar? Hey guys, hey hey guys, I am. আজকে আমি একটু হাসি ঠাট্টা আনন্দ ফুর্তি করতে আসলাম। তো তোমরা তো কেউ কমেন্ট করছো না গো, আমি একে একাই বক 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 করছি, খুব ভালো লাগছে। তারপরেও যদিও কেউ কমেন্ট করছে না, কেউ দেখছে না, কেউ লাইক দিচ্ছে না, না দেয় নেই, কিসের লাইক কিসের কমেন্ট, আমার বক্তব্য আমি দিয়ে যাব ফাঁকা ফিল্টে। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এই রে, এখন মনে হয় ঠিক আছে। হ্যাঁ, কেমন এইভাবে রাখি, এইভাবে রাখলে কি হবে, এইভাবে রাখলে কি হবে, এইভাবে ঠিক আছে না গাইস? এইভাবে সোজা আমাকে দেখা যাচ্ছে নাক বরাবর, আমার নাক বরাবর ক্যামেরা রেখে দিছি। এখন আমি পেশাল পারে বক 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 করি, আমার কথা শোনা যাচ্ছে guys? Hello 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 hello, microphone test check, hello. এই যে দেখা যাচ্ছে শূন্য শূন্য, কেউ নাই, কেউ না থাকো নাই, আমি একা একাই কথা বলবো। সকালবেলা ঘুম থেকে উঠে চা খাইছি, কলা খাইছি, রুটি খাইছি, বিস্কুট খাইছি, বিস্কুট খাইনি, পানি খাইছি, খাইয়া তোমাদের সাথে শুরু করছি বক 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 বক। আল্লাহ, আমি লাইভে এসে কি কয়, কি পেশাল পারে, আমি তো পারি না গো। আমি বেশি সময় থাকবো না, কেউ কমেন্ট করে না, একটু একা একা তো আর বেশি পেশাল পারা যায় না। যে বৃষ্টি হচ্ছে, আবার একটা বৃষ্টির গান কই। এই রিম ঝিম বৃষ্টি, রিম ঝিম বৃষ্টি হচ্ছে, এই ঝিম ঝিম বৃষ্টি হচ্ছে, টিপটাপ পানির সুরে। ভালোই বৃষ্টি হয়েছে গাইস, অনেক পানি পড়ছে। ওই দেখেন ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে সব বাইরে বাইরে আছে, এই দিক দিয়েই দেখেন টিপটাপ টিপটাপ পানি পড়তেছে, বৃষ্টির ফোঁটা পড়ছে গো। না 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 না। আমার প্রচুর ওয়াচ টাইম দরকার দাদা ভাই গাইস, সেই আছেন বলেন, পানি পড়লে টাচে কাজ করে কম তো। ইস, পানি পড়লে টাচে কাম করে না, কম দামি মোবাইল তো, টাচ পানির মধ্যে মোবাইল কাম করে কম, টাচ ফেল মারে। যাই হোক গাইস, কম দামি মোবাইল হোক আর বেশি দামি মোবাইল হোক, আমি তো প্রচুর দামি নাকি, একটা মানুষের অনেক দাম কিন্তু। হুম, এ হে, কলেজ যাওয়া লাগবে নাকি আজকে? হ্যাঁ, কলেজ তো আছেই, দেরি আছে কলেজ যাওয়ার, চিন্তা নাই এখন। ও একটা গান শোনাই শোনো আমি, বৃষ্টি পরে খিচুড়ি রান্ধে কত যে স্বাদ লাগবি। ও একটা গান শুনি আমার তোমাদের জন্যে, ও একটা গান শোনাই আমি বৃষ্টির জন্যে। বৃষ্টি পরে বজ্রপাত পরে, ডাকও পরে, ঠাড়াও পরে, শিলও পরে, কত কিছু পরে একসঙ্গে। ও একটা গান শোনাই বৃষ্টির জন্যে, ঠাড়াও পরে, বজ্রপাতও পরে, বৃষ্টিও পরে, আবার কত সুন্দর সুন্দর গানও করে। এ আহারে। হুম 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 হুম। হুম। সবাই কি বেঁচে আছো না মারা গেছো নাকি ঘুমিয়ে গেলে? হ্যাঁ, তোমরা কি ঘুমিয়ে?